আমাদের এরিয়া দপ্তর শিবিরতলায় আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস পয়লা মে সারা পৃথিবী জুড়ে আজকে পালিত হচ্ছে ফলে তারই অঙ্গ হিসাবে আমাদের এরিয়া কমিটির দপ্তরে আমরা আমাদের কর্মসূচি শুরু করছি তো প্রথমেই আমাদের রক্ত পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের কর্মসূচি শুরু হবে পতাকা উত্তোলন করবেন আমাদের এই এলাকার বসিয়ান আমাদের পার্টি নেতা কমরেড দাস

রক্ত <volumes of Syn Island> শ্রমিক দিবসে সংক্ষিপ্ত অনুষ্ঠানে আজকে জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি প্রথমে আইএনিস بندے محترم بندے محترم بندے محترم جزباط جزباط آیئے جی جیباط جزباط جزباط بندے محترم بندے محترم بندے محترم بندے محترم جد گنگلاب جزباط جزباط جد گنگلاب جزباط جزباط تھینک یو جیباط جزباط جزباط سٹوڈنٹ جزباط بوللا گنگلاب بندے محترم بندے محترم جد گنگلاب جزباط آیئے جی جیباط

আজকে পয়লা মে এই পয়লা মেটা শুধু একটা দিন নয় এটা বিশ্বের ইতিহাসে শ্রমজীবী মানুষের এক অনবন্ত আন্দোলনের ইতিহাস এই ইতিহাসকে শ্রমিক শ্রমিকরা সারা বিশ্বব্যাপী আজকের দিনটাকে আন্দোলনের স্তম্ভ হিসাবে তারা ঘোষণা করে এবং তারা ধরে রাখে আঠারোশো সালে আমেরিকার বুকে শিকাগো শহরে হে মার্কেটে শ্রমিকরা হাজার হাজার শ্রমিকরা আট ঘন্টা কাজের দাবিতে এক আন্দোলন শুরু করে যে আন্দোলন তীব্রভাবে এমন আকার নেয় যে মালিক পক্ষের দালালরা সেই সময় সেই আন্দোলনের মধ্যে হাজার হাজার লোকের মধ্যে বোমা মারে এবং পরিণামে কয়েকজন পুলিশ কর্মী আহত হয় স্বভাবতই পুলিশরা যখন ভয়ঙ্করভাবে আক্রমণাত্মক হয়ে ওঠে আন্দোলনকারীদের ওপরে আন্দোলনকারীরাও তার প্রচণ্ডভাবে সে তার বিরোধিতা শুরু করে এবং এমন একটা পরিস্থিতি তৈরি করে পুলিশ এবং মালিক পক্ষরা সেখানে পুলিশ গুলি চালায় এবং সাতজন শ্রমিক নিহত হয় যে সাতজন শ্রমিক নিহত হয় সেই সাতজন শ্রমিককে শরীরের রক্তে ভেসে যাওয়া জামা নিয়ে সেই জামা হাতে নিয়ে সেই পতাকাতে নিয়ে সেখানকার শ্রমিকরা শপথ নেয় যে আমরা এই লাল রক্তাক্ত জমা নিয়ে শপথ নিলাম আমরা আমাদের দাবি নিয়ে অনর থাকবো এবং এই দাবি সারা বিশ্ব ছড়িয়ে দেব আঠারোশো উননব্বই সালে আঠারোশো উননব্বই সালে এর রেস ধরে এসে প্যারিসে একটা আন্তর্জাতিক সম্মেলন হয় যে আন্তর্জাতিক সম্মেলনে সারা পৃথিবীর থেকে শ্রমিক সম্প্রদায়ের মানুষদের প্রতিনিধিরা উপস্থিত হয় এবং সেখানে বলা হয় যেহেতু পয়লা মে প্রথম বিশ্বের ইতিহাসে শ্রমিকরা আন্দোলন করে শহীদ হয়েছে সেই সাতজন শ্রমিকের স্মৃতিকে সামনে রেখে পয়লা মেকে আমাদের মেয়ে দিবস হিসাবে পালন করা হবে পরবর্তী